আপনারা দেখছেন আইসিটি টাওয়ার বা বিসিসি ভবন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে বাইরে আন্দোলনরত যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা দেখেন আপনারা এখানে গেট বন্ধ করে দিচ্ছে। আইসিটি টাওয়ারে গেট বন্ধ করে এখানে আজকে আন্দোলন হচ্ছে। দেখছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং এখানে যারা বাইরে যাবে, বিশেষ করে এখন লাঞ্চের সময়, তারা কিন্তু এখানে ছাতি মাথা দিয়ে দেখেন গেটের জন্য চেষ্টা করছে। তারা কিন্তু বারবার তারা মাইকে সতর্ক করছে যে কেউ যেন এখান থেকে বের না হয়। আজকে পুরা আইসিটি টাওয়ারের যে দুইটা গেট আছে, দুইটা গেটকে তারা বাইরে থেকে তালা মেরে দিচ্ছে এবং তারা যাতে এখান থেকে কেউ যেন বেরোতে না পারে সেজন্য তারা বারবার বলতেছে এবং তারা গেটের সামনে অবস্থান নিছে। এখানে দেখছেন যে আনসার বাহিনীরা আছে, বাইরে দেখছেন যে আপনারা তারা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করছে এবং তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে। তাদের এক দফা এক দাবি, তাদের রাজস্বকরণ করতে হবে। এটা হচ্ছে যে বিভিন্ন ইউনিয়ন পরিষদের যে ডিজিটাল সেন্টার আছে, সেন্টারের কর্মকর্তা কর্মচারীরা তারা বিভিন্ন জায়গা থেকে আজকে একত্রিত হয়েছে। তাদেরও উদ্দেশ্য এক, যে তারা আজকে এক দফা এক দাবি নিয়ে আসছে, যে তাদের যে দাবিটা সেটা হচ্ছে কি যে তাদের রাজস্বকরণ করতে হবে। তারা আজকে 8 বছর বিনা বেতনে চাকরি করতেছে। তাদের যে বিভিন্ন কথা বা তাদের যে বিভিন্ন চাওয়া সেটা আমরা এরপরে একজনের সাথে কথা বলে জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইউনিয়ন ডিজিটাল সেন্টারের পরিচালকবৃন্দ, সেই 2010 সালের পরিচালকবৃন্দ 2010 সালে 11ই নভেম্বর সরকার ভোলা জেলার চরকুকরিমুকরি ইউনিয়ন পরিষদ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী এবং ব্রিটিশ সরকারের প্রধানমন্ত্রী মিস হেলনি ক্লার্ক সহকারে ইউনিয়ন ডিজিটাল সেন্টার সারা বাংলাদেশে একযোগে পরিচালনা করে। একযোগে উদ্বোধনের পরে আমরা তখন ছিল ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র। পরবর্তীতে 2014 সালে আমাদেরকে নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী জাতীয় প্যারেড গ্রাউন্ডে একটি সম্মেলন করেন, ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা সম্মেলন। সেই সম্মেলনে আমাদেরকে ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র থেকে ইউনিয়ন ডিজিটাল সেন্টার রূপদান করে এবং আমাদেরকে এদেশের ডিজিটাল সৈনিক হিসেবে আখ্যা দেয়। কিন্তু দুঃখের বিষয়, প্রথম থেকেই এখন পর্যন্ত আমরা বিনা বেতনে কাজ করে যাচ্ছি। বিশেষ করে করোনা প্যান্ডেমিক সিচুয়েশনে আমরা সারা দেশে ব্যাপক শ্রম দিয়েছি এবং এই শ্রমের বিনিময়ে আমাদের প্রায় 14 জন সহকর্মী মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। তারপর বিশ্বের সবচেয়ে বড় ওয়েব পোর্টাল জাতীয় তথ্য বাতায়ন আমরাই তৈরি করেছি সম্পূর্ণ বিনামূল্যে।
এবং এই জাতীয় তথ্য বাতায়ন তৈরির ফলে তৎকালীন প্রধানমন্ত্রী তিন তিনবার উইশ পুরস্কারে ভূষিত হয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা এদেশকে ডিজিটাল বাংলাদেশ হিসেবে রূপান্তর করেছি এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, কিন্তু এই 14 বছরে আমরা আমাদের শ্রমের কোনো বিনিময় পাইনি। তাই আমরা আজকে এই আইসিটি টাওয়ারের সামনে উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের চাকরিটা যাতে স্থায়ীকরণ করা হয় এবং সরকারের রাজস্ব খাত থেকে আমাদেরকে যাতে বেতন ভাতা দেওয়া হয়, আমরা যাতে দুবেলা দুমুঠো ভাত খেয়ে আমাদের পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে পারি, এটাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গেল কিছুদিন আগেই এদেশের মানুষ অন্যায়, অত্যাচার, জুলুমের শিকার হয়ে এক দফা দাবিতে এদেশের সরকারের পতন ঘটিয়েছে। তাই আমরাও বৈষম্যের শিকার হয়ে আজকে এক দফা এক দাবি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই, আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে, আমাদের বেতন ভাতার ব্যবস্থা করতে হবে। সেই এক দফা দাবি নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই এক দফা বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে পিছপা হব না এবং আমরা এই আমরণ আন্দোলন চালিয়ে যাব। হয় আমাদের এক দফা মেনে নেবেন, না হয় আমরা রাজপথে মৃত্যু কোলে নিজেকে সোপর্দ করব। এটাই আমাদের দাবি। এক দফা একটাই দাবি আমাদের, যাতে আমাদের বেতন ভাতা ও স্থায়ী চাকরির ব্যবস্থা করা হয়। এই দাবি জানিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেখেন আপনারা শুনতে পাচ্ছেন তারা মাইকে কিন্তু ঘোষণা হচ্ছে যে গেট থেকে কেউ সরবেন না এবং বাইরে থেকে তালা মারা দিচ্ছে। এখানে দেখেন আনসাররা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করতেছে। এই যে দেখেন এখানে আনসাররা তাদের থেকে কথা বলার চেষ্টা করতেছে যে যাতে তারা গেটটা খুলে দেয় এবং বিভিন্ন কার্যক্রম চালু রাখে। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা কোনোভাবে মানতে রাজি নয় এবং গেট খুলতে রাজি নয়। তারা কোনোভাবে আজকে গেট খুলবে না, এরা অঙ্গীকারবদ্ধ করছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নজর কাড়ার জন্য তারা কিন্তু এই ব্যবস্থা রাখছে। তারা কোনোভাবেই আনসারদের কথা শুনতেছে না এবং যাদের প্রয়োজন এই মুহূর্তে বাইরে যাওয়া, তারা কিন্তু এখানে এসে ভিড় করছে। বৃষ্টির মধ্যে তারা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু তাদের দাবি দেওয়া চালিয়ে যাচ্ছে।